এরকমও প্রশ্ন আমাদের কাছে অনেকে করেছেন যে আমি তো আমার গার্লফ্রেন্ডকে কথা দিয়েছিলাম যে আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করবো না তো এখন কি আমি ফিরে আসলে তবা করে ফিরে আসলে কি এর জন্যে আল্লাহ আমাকে ধরবেন না মনে রাখবেন শয়তান হচ্ছে এই পৃথিবীর সবচাইতে ইন্টেলেকচুয়াল প্রাণী সিরিয়াসলি ও যে এত বেশি স্মার্ট যেটা আমাদের চিন্তারও বাইরে চিন্তার বাইরে যখন শয়তান সরাসরি মানুষকে পথ করতে ব্যর্থ হয় তখন কিছু নেক সুরত ধারণ করে দিনী ভাই দিনী বোন এটা নেক সুরত ঠিক আছে তারপরে দাড়ি বলা মানুষের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া যে আমি তো অনেক আবেদ মানুষ বনেগার ওরা তো ককরোচ দেখবেন বেশি না এক মাস যদি কেউ নামাজ পড়ে এক মাসে দশটা বই পড়াশোনা করে ইসলাম সম্পর্কে একটু ঘাটাঘাটি করা শুরু করে অন্যদের সাথে কথা বলার ক্ষেত্রে তার যে বডি ল্যাঙ্গুয়েজ এটা খেয়াল করবেন তো শয়তান কিন্তু অনেক স্মার্ট এভাবে শয়তান অনেকভাবে মানুষকে প্রতারিত করতে পারে সো শয়তানের নেক্সট শ্রুতে ধোকায় পা দিবেন না আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন খুব ভালো একটা কাজ করছি মনে করেন একটা বড় প্রজেক্ট করছি সারা বাংলাদেশ ব্যাপী একটু মনের মধ্যে ঢুকিয়ে দিল যে মানুষ তো দেখুক মানুষ ভালো বলুক যথেষ্ট আমল ধ্বংস হওয়ার জন্য এতটুকু যথেষ্ট আমল ধ্বংস হয়ে যাওয়ার জন্য আল্লাহ মাফ করুক আমাদের তো প্রথমে প্রিয় ভাই তবা করে ফিরে আসা যার যার হক তাকে তাকে ফেরত দিয়ে দেওয়া এরপরের সবচেয়ে ইম্পর্ট্যান্ট জায়গাটাই হচ্ছে এলম অর্জন করা যেখানে আছেন সেখানেই থাকবেন মানে যে যে প্রতিষ্ঠানে যে সাবজেক্টে পড়ছেন এখন আপনাদের প্রায় জীবনের বিশটা বছর চলে গেছে এখন সবার পক্ষে আবার ইউটার্ন করে জিরো থেকে স্টার্ট করা পসিবল না এবং এটা বুদ্ধিমানের কাজও হবে না এটা বুদ্ধিমানের কাজও হবে না ওই সেকশনে যারা আছেন তাদের সংখ্যা কিন্তু প্রচুর যারা দিন দিনই লাইনে পড়াশোনা করছেন ঠিক আছে আল্লাহ চাইলে তাদের মধ্য থেকেই ইনশাআল্লাহ এমন অনেক বড় বড় মুফতি মহাদ্দেস ইমাম তৈরি হবেন যারা ধর্মীয় অঙ্গনে নেতৃত্ব দিবেন সব আর যদি দেখা যায় তারা তাদের দায়িত্ব পালন না করেন তখন আল্লাহবাক জেনারেল থেকে মানুষ উঠায় নিয়ে আসবেন এটা আল্লাপাকের কৌশল আল্লাপাক করতে পারেন এখন আপনি কি করবেন যেহেতু আপনারা বিশ পঁচিশ বছর পার করে আসছেন যে সাবজেক্টে পড়ছেন কন্টিনিউ করতে থাকবে যদি ইনভাররমেন্ট থাকে ফ্রি মিক্সিংয়ের এখানে আপনি আপনার চোখকে হেফাজত করার চেষ্টা করবেন সর্বোচ্চ এ ব্যাপারে আমি একটা বই সাজেস্ট করি এই বইটা পড়লে ইনশাল্লাহ আপনার অন্তরের মধ্যে এই বিষয়গুলো কমে আসবে ইনশাআল্লাহ সেটা হলো তাস্কিয়া ও আরেক নামে এসেছে সেটা হলো তা সাউফ ও আত্মশুদ্ধি তাসাউফ ও আত্মশুদ্ধি পুরো ওয়ার্ল্ডের ওয়ান অফ দ্য মোস্ট বলবো যে অনারেবল একজন আলেম আলেম টপ টেনের মধ্যে একজন আল্লামা তকি উসমানি দামাদ বারাকাতহু তার লিখা বই তা সাউফ ও আত্মশুদ্ধি বাংলাদেশে যে মাক্তাবতুল আশরাফ তারা প্রকাশ করেছে এই বইটা যদি পড়েন আপনার মনের মধ্যে নফসের যে খারাপ রিপুগুলো এগুলো আস্তে আস্তে কমতে থাকবেন সব এবং এই বইটা আমি বলি যে বারবার পড়া উচিত বারবার পড়া উচিত হ্যাঁ তো আল্লাহ তৌফিক দান করুন এখন পুরোপুরি ট্র্যাক চেঞ্জ করতে যাবেন না আপনি আপনার ট্র্যাকেই থাকবেন এখন এই ট্র্যাকে থেকে আপনি কীভাবে ইসলামিক বেসিক জ্ঞান অর্জন করবেন কীভাবে পসিবল কঠিন অসম্ভব কিছু না কঠিন আমি অভিজ্ঞতা থেকে বলি আমার মতো করে ফার্স্ট অফ অল একজন বিজ্ঞ কারি সাহেব হাফেজে কোরআন বা কারি প্রাথমিক স্টেজ বলছে বিজ্ঞ একজন কারি সাহেব বা হাফেজে কোরআন যার সাথে আপনার ভালো সম্পর্ক বা যাকে আপনি চিনেন রিনাউন বা যিনি খুব কোঅপারেটিভ আপনাকে সময় দেন টাইম দেন এরকম কারো কাছে গিয়ে আপনি কোরআন তেলাওয়াত করা শিখবেন আগে ফার্স্ট অফ অল এটা কাজ। কোরআন তেলাওয়াতটা আগে শিখবেন আমি তো যে দুঃখ করে বলি কষ্ট করে বলি যে আমাদের এই দিনই অঙ্গনে আমার অনেক মানুষ আছে যারা ইভেন কোরআন রিসাইট পর্যন্ত করতে না পেরেও অনেক বড় বড় জায়গায় অভিনয় করেন দিনিয়াতের অভিনয় করে যান নিজের সাথে অভিনয় করে যান অনেক সময় উদ্ধতাবশত বড় বড় আলেমদেরকে বাহাসের জন্য চ্যালেঞ্জ করে থাকেন অথচ কোরআন তেলাওয়াত শুদ্ধ না কোরআন তেলাওয়াত শুদ্ধ না আমার নামাজই হচ্ছে না কোরআন তেলাওয়াত শুদ্ধ না মানে কি নামাজ হচ্ছে না কবুল করা মালিক তো আল্লাহ শর্ত তো এটা কবুল করার মালিক তো আল্লাহ পাক চাইলে কেউ এক অক্ত নামাজ না পড়লেও তবা করে ফিরে আসছে মৌতার আগে হয়তো আমরা জানি না আল্লাহ মাফ করে দিস হতে পারে না কিন্তু এটা তো শর্ত কোরআন তেলাওয়াত তাজবিরের সাথে শিখতে হবে তো এখানে যদি একজন আলেম থাকেন একজন কারি থাকেন হাফেজ থাকেন তার কাছে আপনারা ব্যাচ করে পড়লেন অথবা সে যদি কোনো ইনস্টিটিউট খোলে সেখানে আপনারা একটু সময় দিলেন বা যারা পড়তে জানেন আবার মস্কো করে নিলেন ফজরের পর এক ঘন্টা সপ্তাহে তিন দিন তিন মাস এনাফ ফজরের পর এক ঘন্টা সপ্তাহে তিন দিন আপনার দুই থেকে তিন মাস যথেষ্ট কোরআন তেলামত আপনি শিখে ফেলবেন ইনশাআল্লাহ